থাকাকালীন অবস্থায় আপনি বলেছিলেন জামাতের ইসলামী আন্দোলনের ছাত্র শিবিরদের নিয়ে আপনি বলেছিলেন এরা উচ্ছৃঙ্খল, এরা বেয়াদব, আমরা কিছু বলিনি। কিন্তু নতুন করে আবার আপনার জবান দিয়ে যদি এরকম কোন কথা বের হয়, সাধারণ মানুষ দেখিয়ে দেবে এদেশে ইসলামী আন্দোলনের পাওয়ার আছে। আপনি যা করছেন, যা বলছেন, মুখে লাগাম লাগিয়ে কথা বলবেন। এতদিন মুখ খুলতে পারেনি, কিচ্ছু বলতে পারেনি। আরে ভাই, আমি একটা ছোট্ট মানুষ, আপনাদের এখানে আমি এই যাবত দুইবার আসলাম। যতটুকুনি বাংলাদেশের মানুষ আমাকে চেনে, চুয়াডাঙ্গার জীবননগরে ওয়াজ করে আমার নামে পর্যন্ত থানায় মামলা হয়, আর আপনি পীর সাহেব এতবার দৌড়ানো মাঠে ময়দানে, আপনার নামে কিছুই হয় না। আর আপনি বলেন আমি মাঠে কাউকে দেখিনি, আপনার মতো হিংসুক বেঈমান দুনিয়ায় একটাও নেই। বাড়ি আসতে পারেন নিজের জন্মভূমিতে। ফোন রিসিভ করেছি, তার মুখে যা আসছে তাই ভাষা দিয়ে গালিগালাজ করছে। আমি কি কোনো অপরাধ করেছি এতটুকু? কারণ আমি কোরআনের ময়দানে কোরআনের দলিল ভিত্তিক কথাগুলো জাতির মাঝে ন্যায় আর অন্যায় এটা বুঝিয়ে দিয়েছি। এটা ন্যায়, এটা অন্যায়, এটা বোঝার কারণে বোঝাতে গিয়ে আমার নামে মামলা হয়। আর আপনি পীর সাহেব আপনার কিছুই হয় না, আর আপনি বলেন আমি তো মাঠে ময়দানে দেখিনি, এখন তো দেখেছেন এই চেয়ারটা। একথা বলেন না কেন? চেয়ারের লোভ এত বেশি। হ্যাঁ, বাংলাদেশে আর একটা ষোলো সতেরো বছরে না খাওয়া পড়া লেডি ফেরাউন পালানোর পরে এর জায়গা তুমি দখল করছে, ওর ওদিকে এটা দখল করছে, এর এটি বাড়িতে ডাকাতি করছে, এক কথা বলে না কেন? কি এগুলো কি? ভাই আসেন, আমরা এখন সবাই এক হই, সবাই একটাই ঘোষণা দেয়। কারণ এই ষোলো সতেরো বছরে আপনিও তেমন নির্যাতনের একটু হলেও হয়েছে, আমরাও হয়েছি। এখন সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা এক প্ল্যাটফর্মে দাঁড় হই। আমরা আগামী পৃথিবীতে আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই। এদেশে দাদার শাসন দেখেছি, দাদির শাসন দেখেছি, চাচাইর সাথে শাসন দেখেছি, বুবুর শাসন দেখেছি, আমরা কোরআনের শাসন দেখতে চাই। এটার জন্য তো আপনাকে আহ্বান করা হয়, আর এটার জন্যই তো এত কিছু। কিন্তু আপনারা যা করছে এতে করে দেখা যাচ্ছে বাংলাদেশে আবার নতুন করে বিশৃঙ্খলা তৈরি হবে। আমার বন্ধুরা, দুই নাম্বার কাতারে যারা আছে এরা হচ্ছে মুনাফিক। আল্লাহর নবীকে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এই মুনাফিক যদি মারা যায় আপনি ওর কবরের পাশে পর্যন্ত দাঁড়াবেন না। এইবার আসেন, আমি আপনাকে দলিল দিয়ে যাচ্ছি, আপনি ভালো করে লিখে নেন। সূরা তাওবা নয় নম্বর, সূরা এগারো নম্বর পারার আশি চুরাশি দুইটা আয়াত।
বিশ্ব নবী আমার সাহাবীদের নিয়ে আসে, এমন সময় নবীজির কাছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান আব্দুল্লাহ এসে ডাক দিয়ে বলছে, হুজুর আমার সালাম নেবে। আমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ও নবী, মারা যাওয়ার আগে আমার বাবা আপনার কাছে দুইটা ওসিয়ত করে গিয়েছে। এক নম্বরে জানাজার নামাজটা আপনি নিজে পড়াবেন, দুই নম্বরে কাফনের কাপড়টা যেন আপনার গায়ে একটা জুব্বা মোবারক হয়। বিশ্ব নবী আমার এ কথা শোনার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে, বাবা ঠিক আছে, অসুবিধা নেই। নবীজি আমার নিজের গায়ে জুব্বা খুলতে লাগলেন। বিশ্ব নবীকে যে আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী একটা দুইটা জগৎ না, যত জগৎ আছে সব জগতের জন্য আমি আল্লাহ পাক আপনাকে রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলতে পারেন। নবীজিকে জানতেন না এই লোকটা মুনাফিক, এক কথা বলেন না। তারপরেও নবীজি কেন জুব্বা খুলতে যাচ্ছেন? নবীজিকে জানতেন না যে এই লোকটা উহুদের ময়দানে যুদ্ধে যাওয়ার সময় পিছন থেকে এসে তিনশত সাহাবা পলায়ন করেছিলেন। নবীজিকে জানতেন না এই লোকটা তলে তলে আবু জাহেলের রাজনীতিকে সাপোর্ট করত, এরপরেও নবীজি গায়ে জুব্বা খুলে খুলে দিচ্ছে। নিয়ে যাও, আমি জানাজাতে আসবো, নবীজি সম্মতি দিলেন। বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর পিছন দিকে এসে জুব্বা টেনে ধরেছে, ডাক দিয়ে বলে, হ্যাঁ নবী, আপনি কার জন্য জুব্বা দেন? খবরদার, আপনি জানাজার নামাজে যেতে পারবেন না। এতদিন যেই লোকটা মুনাফিকি করলো আপনার পিছন বরাবর নামাজ আদায় করে পর্যন্ত আপনার সঙ্গে একই টেবিলে একই জায়গায় বসে যেই লোকটা এতদিন ওঠা বসা করলো, আপনি যে প্লেটে খাবার খেয়েছেন ওই জায়গায় বসে বসে খাবার খেলো। এ নবী তো মুনাফিক, এ রাজনৈতিক নেতা আবু জাহেল, এই মুনাফিক হয়ে মরার পিছনে আপনি এর জন্য জুব্বা দেবেন। নবীজি ডাকতে বলছেন, ওমর, আমার জুব্বাটা তুমি ছেড়ে দাও, আমার আল্লাহ আমার এখনো নিষেধাজ্ঞা দেয়নি। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে বার্তা, হে নবী, আপনি কার জন্য জানাজার নামাজ পড়াবেন? আল্লাহর পক্ষ থেকে বার্তা, ওর কবরের পাশে যেন আপনি না যান, ওর জন্য আপনি যেন দোয়া না করেন,
সামন ক্যামেরা একবার করে দেন, সামন ক্যামেরা দিয়ে
কোনোভাবেই যেন ওই জায়গার মধ্যে আপনি না যান। এ নিষেধ করেছে কে? আর জোরে বলে।
সালাম দেন।
নবী একবার কেন, দুইবার কেন, সত্তর বারের অধিক যদি দোয়া করেন, আমার আল্লাহ আপনার দোয়া কবুল করবে না। কারণ কি? এই লোকটা দুনিয়ায় মুনাফিকের হালতে মারা গিয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের হালতে মরার কারণে নবীজির দোয়া যদি আল্লাহ কবুল না করে, আপনার করবে? আমার করবে? যেই লোকটার দোয়া করা লাগতো না, শুধু মনে যদি আনতো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নিতেন। অথচ সেই লোকটাকে আল্লাহ নিষেধ করছে, খবরদার দোয়া করবেন না। নবীজি বলেছিলেন আমি সত্তর বারের অধিক দোয়া করব, আল্লাহ আবার আয়াত দিয়ে বলেছে লাভ হবে না। বিশ্ব নবীর দোয়া যে জায়গায় মুনাফিকের জন্য কবুল হয় না। এই দেশে আপনারাই তো নবীর ওয়ারিস দাবি করেন, রসুলটা দেখিয়ে গিয়েছে আমা আতাকুমুর রাসূল, আমার রসুল যেটাতে আদেশ দেয় মেনে নাও, যেটাতে নিষেধ করে ওটা থেকে দূরে থাকো। নবীজিকে আল্লাহ যদি এটা নির্দেশ দিয়ে যায়, নবী যাবেন না, আপনার জন্য যায় নেই, আপনার জন্য ওর জন্য দোয়া করা যায় নেই। এই বাংলাদেশে মূলত আমরা হুজুরেরা যদি এক প্ল্যাটফর্মে দাঁড় হতে পারতাম, এই দেশে নতুন করে কোনদিন কোন ইমামের চাকরি পর্যন্ত যেত না। কারণ এসে মসজিদ সভাপতিগুলোতে এমনও মানুষ দায়িত্ব পেয়ে বসে আছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো। কোরআন হাদিসের হক কথা বলবেন, বলে হুজুর আপনি কি জিহাদের ওয়াজ করেন? আপনি কি বারো চাঁদের খুতবা করতে পারেন না? এই দেশের হাজারো ইমামেরা বারো চাঁদের খুতবা পরে পরে পার করে দেয়। এই মুনাফিকগুলোকে খুশি করার জন্য আল্লাহর ভাষা অনুযায়ী যদি আপনি এই কাজের দিকে অগ্রসর হন, আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী দুনিয়ায় আপনি সবচাইতে বড় জালেম, আপনি সবচাইতে বড় জালেম। কারণ আল্লাহর ব্যাখ্যা মানে আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, ওই লোকটার চাইতে বড় জালেম আর কে হতে পারে যে কোরআনের হক কথা জানার পরে গোপন করতেছে। আপনি একদিন সুদের ওয়াজ করেন, একদিন দুর্নীতির ওয়াজ করে, একদিন মুনাফিকের সাবজেক্ট তৈরি করে। হুজুর চিন্তা করছে মুনাফিকের ওয়াজ কি করব, আমার মসজিদের সভাপতি, সেক্রেটারি, মুতওয়াল্লি, কেশিয়ার যারা আছে এরাই তো মুনাফিক। আপনি এলাকায় এক দশ জনের সহযোগিতা নেই নিয়ে একটা দল গঠন করে, ও যা বলতে বলছে এতদিন বলেন, কিন্তু যেই দিন মারা যাবে কোন হুজুর এসে জানাজা পড়ায় আপনি ওটাই দেখবেন। একটা জালেমের জানাজা না পড়িয়ে যদি এই মিডিয়াগুলো দিয়ে ভিডিও করে ছেড়ে দেওয়া যায়, এদেশের মানুষ ফেসবুক খুললেই তাদের মোবাইলে পৌঁছে যাবে। ওরা এই ভিডিও বার্তা দেখার পরে চিন্তা করবে সর্বনাশ, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানার এই ভিতরবন্দ এলাকার মধ্যে জালেম হয়ে মরার কারণে এলাকার হুজুর তো জানাজা পড়ায়নি, বরং অন্য কোনো হুজুরকেও জানাজা পড়াতে দিচ্ছে না। আমি যা করছি, আমি মারা গেলে আমার জানাজা যদি আটকায় সারা দেশের মানুষ জানবে। এই কথা বলে না কেন?
ফেরাউনকে আল্লাহ এমনি শুটকি বানিয়ে রাখে না, এমনি রাখে না। এজন্য আল্লাহ ব্যাখ্যা করছে ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। বান্দা তুই জমিন ভ্রমণ কর, দেখ দুনিয়ায় আমার সত্য যারা অস্বীকার করেছিল, সত্য বিধান যারা মানেনি, তাদের পরিণতি আমি আল্লাহ কি বানিয়েছি। এদেশে একটা জালেমকে এরকম আপনি করেন, দেখবেন আট দশটা জালেম এলাকায় ওই পোকা সার পোকা ওই এমনি পালানোর রাস্তা খুঁজে পাবে না। না আমরাই তো ভেজাইলা। এক হাজার টাকার নোট হাতে দিয়ে বলবেন হুজুর এই যে সিনেমা হল তিনতলা, আগামী কালকে থেকে এই জায়গায় সিনেমা হল চালু হয়ে যাবে, আপনি আজকে একটু দোয়া করে উদ্ভাবন করে দেন। মৌলভী সাহেব মাথায় ঘন্টা দিয়ে দোয়া করেছে, আল্লাহ এটা কিয়ামত পর্যন্ত চালু রাখো। সোয়াব তো ট্রাক দিয়ে আসবে না, আসবে আসবে। হিংসা বিদ্বেষ বাদ দিয়ে ফিরে আসে। দুই নাম্বার মানুষের কাতার এটা আল্লাহ ভালো করে জানে। কলা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এইবার আমার আল্লাহ ব্যাখ্যা দিচ্ছে। আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে মানুষদের ভিতরে আর একটা কাতার আছে, তোমরা তাকালে দেখতে পারবা। এই জমিনের ময়দানে তারা সত্যের উপরে অটুট থাকবে, জীবন দেবে, তারপরে ও বাতিলের কাছে মাথা নত করবে না। এই দেশে তারা সত্য বিধান বলতে কি পেয়েছে তথা আল্লাহর কিতাব, এক কথা বলে না কেন? এই সত্য বিধানগুলো পাওয়ার পর পরে এইগুলো জমিনে তারা আঞ্জাম দেবে টিকে রাখার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। এই জমিনের ময়দানে একাধারে তারা চেষ্টা চালাবে। বন্ধু, আল্লাহর ব্যাখ্যা, ওরা কোনোদিন কোনোভাবে পিছু হটে আসবে না, ওরা এই জমিনের ময়দানে টিকে থাকবে। একটা পয়েন্ট বলছে, এদিকে তাকান, জান্নাতি যারা যাবে, জান্নাতের যে দল হবে মরণের পরে একটা মাত্র দল, এক কথা বলে না, একটা দল যাবে জান্নাতে। আল্লাহর কোরআনের ভাষায় দুনিয়ায় একটা দল সফল কাম, উলাইকা হুমুল মুফলিহুন। সূরা আলে ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশো চার নাম্বার আয়াতের ব্যাখ্যা একেবারে শেষের দিকে। আল্লাহ পাক বলেন জান্নাতে যারা যাবে একটা দল, দুনিয়ায় একটা দলেই থাকা দরকার। অলতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার, যেই দলটা দুনিয়ায় যাওয়ার পর পরে একে অপরের হাতে হাত রেখে ঘোষণা দেবে ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ দাও, দুনিয়ায় অসৎ কাজ যত আছে এগুলো বন্ধ করে দাও। এই কোরআনের কথার উপরে আর কারো কথা কি সত্য হতে পারে? আর জোরে বলে, এটা তো একেবারে শ্রেষ্ঠ সত্য কথা। আল্লাহ পাক বলেন, মুসলমানদের ভিতরে কাতার তাকালে দেখতে পারবা এই সত্য বিধানগুলোর আদেশ দিতে গিয়ে, সত্য বিধান আমল করতে গিয়ে, মানতে গিয়ে এরা ফাঁসির দড়িতে হাসতে হাসতে জীবন দেবে, এরপরেও বাতিলের কাছে মাথা নত করবে না। আল্লাহ পাক বলেন, আমি তো এটাই জানি, শুধু এতটুকু না, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। বলেন আল্লাহু আকবার। ইন্না মানে নিশ্চয় আল্লাহ যেহেতু পরে যারা রব্বুন আল্লাহ, যারা ঘোষণা দেবে আমার রবকে, সবাইকে বলা লাগবে, ঘোষণা যারা দেবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এর প্রতি ইস্তেকামত করবে, টিকে থাকবে, জীবন দেবে, এরপরেও তার এক চুল পরিমাণ ফিরে আসবে না। যেই লোকগুলো ফাঁসির দড়িতে ঝুলিয়ে ঝুলিয়ে মারলো, হাসিনা জীবন কেড়ে নিল, যেই লোকগুলোর আপনি যদি গিয়ে জিজ্ঞাসা করতেন এই লোকগুলোকে এখন কেন আপনি ফাঁসির দড়িতে জীবন দিয়ে আসলেন, কেন আপনি ওদের কাছে আত্মসমর্পণ করলেন না, কেন ওদের কাছে আপনি এতদিনে জীবন ভিক্ষা চাইলেন না, তারা একবারই বলে দেবে যে না, কোনোদিন আমি চাবো না। কারণ কি? আল্লাহর কোরআনের ব্যাখ্যা, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। এই যে খ আবার ফা শব্দের অর্থ দাঁড়াচ্ছে খাও। আল্লাহ পাক বলেন, একটা দল জান্নাতে যাবে, একটা দলই দুনিয়ায় সৎ কাজে আদেশ দেবে, অসৎ কাজে বাধা দেবে, আর এই একটা দলের কর্মীরা জমিনে সত্যের প্রতি টিকে থাকবে, তারা জীবন দেবে তাও বিলাবে না। আমার প্রশ্ন।